কিছু জায়গায় আমরা ভুল করি দেখেন অনেক সময় গোস্ত বন্টন যখন আমরা করি উপজাতি আমি রাজশাহীতে দেখেছি সাঁওতালরা আসে গোস্ত নিতে হিন্দু খ্রিস্টান অন্য ধর্মের অনেকে কিন্তু গোস্ত নেওয়ার জন্য অনেক জায়গায় আসে উপজাতি দেখলে অথবা অমুসলিম কাউকে দেখলে কিছু দাতা এরা দৌরান দেয় এটা করবেন না এটা করবেন না সম্ভবত আবদুল্লাহ আমরকে আমর আশরা আল্লাহ আল্লাহাল তিনি কোরবানি করেছেন কোরবানি করার পরে বাসায় এসে জিজ্ঞেস করতেছেন প্রতিবেশী যে ইয়াহুদি আছে তাকে কি গোস্ত দেওয়া হয়েছে না এখনো দেওয়া হয়নি না তো ওকে যতক্ষণ গোস্ত না দেওয়া হবে আমি গোস্ত কিন্তু খাচ্ছি না আল্লাহ আকবর বলেন তো কোনো হিন্দু কোনো খ্রিস্টান কোনো বৌদ্ধ কোনো অমুসলিম যদি আপনার থেকে গোস্ত নিতে চায় আপনি গোস্ত দিতে পারবেন গোস্ত নিতে চাইলে গোস্ত আপনি দিতে পারবেন দৌড়ান দিবেন না এটা ইসলামের সৌন্দর্য তবে সবসময় তো আপনার কাছে চায় না যেহেতু একদিন আপনি গরিবের জন্য আপনার বাজেট আছে আপনার দিতে সমস্যা কোথায় কোনো সমস্যা নেই আপনি দিবেন ইনশাল্লাহ তালা আর এই গোস্ত তিন ভাগে বিভক্ত করাটা এটা মুস্তাহাব এটা ফরজও না এটা ওয়াজিগো না কেউ যদি পুরা গোস্ত আল্লাহর জন্য দানও করে দেয় কোরবানি হয়ে যাবে আর যদি মনে করে যে আমার জন্য তো খাওয়া এই একবেলায় যথেষ্ট না আমার ফ্যামিলি বড় পুরো ছাগল আমরা একাই খাবো এরকম যদি খায়াও ফেলাই কোনো সমস্যা আমরা কোরবানির মধ্যে ইনশাল্লাহ ধরে বলবেন পেয়ে ভাই আবার কোরবানিটা হবে একমাত্র আল্লাহ সুহানব তালার জন্য আপনারা যে এত কথা বলতেছি কেন এগুলো নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হয় কিছু কিছু মানুষ মগজটা পর্যন্ত তিন ভাগ করে এগুলো তাকুয়া এগুলো তাকুয়া কিন্তু এটা জরুরি না ছোট বাচ্চা আছে মগজটা দিয়ে দেন না বাড়িতে আছে না যে চারজন পাঁচজন ছোটো বাচ্চা আছে আপনি যে এই যে সাত মন তিন মন কোষের মধ্যে মগজ ধরে আপনি ছাড়িয়ে দিয়েছেন ও তো সমুদ্রের মধ্যে পড়ে গেছে কার পাতে যাবে এটা তো যা কোনো সুযোগ নাই আবার আরেকটা জিনিস আমরা ভুল করি ওই পশু জবাহের পরে সেদিন তো কোনো কিছু খাওয়া যাবে না কোরবানি ঈদের সময়ে নামাজে আসবেন নামাজ পড়ে যখন আপনি চলে যাচ্ছেন আল্লাহ রসুল সাল্লাম নামাজের সাথে সাথেই যে পশুটা জবাই করতেন নামাজের আগে কোরবানি পশু জবাই করলে কোরবানি হবে না পশুটা জবাই করে ওই পশুটা ছিমে দিলে তাড়াতাড়ি ওখান থেকে একটা টুকরা গোস্তু কেটে নিয়ে রান্না করে ওটা খায়া তিনি ঈদের দিন প্রথম খাবারটা গ্রহণ করতেন আর আমাদের দেশে বিশ্বাস করেন গোস্ত কাটতেছে কষায় দুইটা টুকরা তুলে দেখেন অনেক সময় এই ছেলের মা যদি দুই টুকরা নিয়ে যায় যেন চাপাতি যে তোরে কোপ দেখেন গোস্ত চলে গেলাম কথা বলেন না কেন এরকম আছে না নাই তো নবীজি বলল যে গোস্তরা জবাই যখন রেডি হয়ে যাচ্ছে রেডি বলতে পুরো গোস্ত রেডি হয়ে যাবে জরুরি না জবাই হয়ে গেছে যে আমরা শিলছি ধরেন পায়ের কাছ থেকে ওখান থেকে একটু গোস্ত কষাইলে বলেন যে বাবা একটু কাইটা দি হ্যাঁ এটা আমরা পালন করে নিই একটু গাইডে নিয়ে যেয়ে একটু রান্না করে সেটা পাঁচ টুকরা হতে পারে দশ টুকরা হতে পারে খেয়ে ফেলেন না পুরো গরু না বানানো পর্যন্ত না ওজন দেওয়া পর্যন্ত এক টুকরা করি যা সরানো যাবে না কোথায় পেয়েছেন এগুলো ইসলাম এত কঠিন না কঠিন আমরা বানায় ফেলাইছি ইসলাম সহজ সহজভাবে ইসলামকে উপস্থাপন করতে হবে কঠিন ভাবে ইসলামকে উপস্থাপন করা যাবে না আর কি বলবো আমার বাড়ির তো একই অবস্থা আমার আব্বাও তো আগের যুগের মানুষ আপনাদের মতো মরবী যদি মাসালা শোনায় রাখো তোমার মাসালা কথা বোঝেন নাই এই জায়গায় কিন্তু বুঝাইতে আজকে যারা শুনতেছেন ও যতই না কেন আমল করবে তবে হ্যাঁ যারা বুঝবান তারা আমল করবে যারা বুঝবান তারা আমল করবে এটা নবীজি শুন না যে গোসের কিছু অংশ বা একটু এই অংশ নিয়ে যা কোরবানির দিন প্রথমে এই খাবারটা গ্রহণ করা আল্লাহ দান করুক আমিন বলেন